অবশেষে ভাবাদিঘির জট কাটতে চলেছে। রেল সূত্রে জানা যাচ্ছে, ভাবাদিঘির জট কাটিয়ে রেল লাইনের কাজ শুরু হয়েছে ভাবাদিঘিতে। তাই তারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত রেল লাইনের কাজ নিয়ে তৎপর রেল দপ্তর। নতুন করে রেল কর্তৃপক্ষ থেকে রেল চালু করার বিষয়ে উদ্যোগ নেওয়ায় খুশির হাওয়া আরামবাগ মহকুমায়। স্থানীয় মানুষের দাবি, শাসক দল তৃণমূল কংগ্রেস ও প্রধান বিরোধী দল বিজেপির মধ্যে পরস্পর বিরোধী অভিমত ও চরম গাফিলতি এবং রাজনৈতিক স্বার্থে ভাবাদিঘির মানুষকে ব্যবহার করায় ভাবাদিঘির জট কাটছিল না। ভাবাদিঘির মানুষ তাদের জেদ ও জলাশয় বাঁচানোর নামে রাজনীতি করার থেকে সরে এসে প্রশাসনের সঙ্গে সদর্থক আলোচনা করায় জট কাটার পথ তৈরি হয়। এ বিষয়ে ভাবাদিঘি আন্দোলনের এক নেতা কি বললেন শুনুন।
বাবাটি এসছে রেলের কাজ করার জন্য। দীর্ঘ চোদ্দো বছর প্রতীক্ষার পর ভাবাদি একটা রেল লাইন যে কাজ বন্ধ হয়ে পড়েছিল, সেটা একটা জট খোলার চেষ্টা হচ্ছে বা চলছে। বিভিন্ন রাজ্য স্তরে, জেলা স্তরে, ব্লক স্তরে একটা আলোচনার মাধ্যমে একটা ভালো পথ খুঁজে পাওয়া যাচ্ছে যাতে এটা করা যায়। কলকাতা মহামান্য হাইকোর্ট যে নির্দেশ দিয়েছেন তাতে করে বলা আছে যে জলাশয় ভরাট করা যাবে না। জলাশয় যদি ভরাট করা না যায়, তাতে বিকল্প হিসেবে বীজ করা যায়, সেটাও প্রশাসন ভাবছে, আমরাও ভাবছি বা সবাই ভাবছি। সেই জন্যে আজকে বীজ করা যাবে কি না, রেল দপ্তরের তরফ থেকে মাটি পরীক্ষা করার জন্য ওরা এসেছেন, কাজ শুরু হয়েছে। আশা করি আগামী দিনে এটা জটটা কেটে যাবে, কামারপুকুর জয়রামবাটি পূর্ণস্থানে ট্রেন পৌঁছাবে, এই আশাটা আমাদের আছে।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।